কালী পুজো তোমাদের কেমন কাটছে? আশা করি সবার কালী পুজো ভালোই কাটছে এবং দীপাবলি খুব ভালো কাটছে। কাল আমি চলে গেছিলাম আলিয়া ক্লাবের কালী পুজোতে, আর সেখানে এবার বছরের থিম হয়েছে। প্রথম দিনেও এতটা ভিড় হয়েছে, এতটা ভিড় হয়েছে, তোমরা দেখলে দেখো প্রচুর পরিমাণে মানুষের সমাগম ঘটেছে। আর কালী পুজো মানে তমলুকে একটা বিশাল ব্যাপার রয়েছে। আর দেখতে পাচ্ছ আর এইটা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা গ্লোবের মতো কি ঘুরছে, খুব সুন্দর লাগছে। বর্তমান যুগে এআই এমনভাবে কাজ করছে এবং এআইয়ের দ্বারা কম সময়ে এমন কিছু হয়ে যাচ্ছে যেটা মানুষের কাছে সময় কম হয়ে ভালো কিছু জিনিস পেয়ে যাচ্ছে। আর সেই ভাবনা চিন্তায় কাজে লাগিয়ে আলিয়া ক্লাব সোপান, অর্থাৎ এআই দিয়ে কীভাবে আজকালের দিনে চালনা করা হচ্ছে মানুষদেরকে। দেখতে পাচ্ছ দুটো মানুষ দুদিকে আছে, আর রোবট একটা বিশাল বড় একটা লম্বা রোবট, বিশাল আকৃতির একটা, আর চারিদিকে মেটালিক ঘড়ি টড়ি হ্যান ত্যান। আর ডান দিকে দেখতে পাচ্ছ যে পুতুল নাচ হতো না, সেই পুতুল নাচের পুতুল নাচ চলছে। আর প্রথম দিন এটা বোঝাই যাচ্ছে না যে প্রথম দিনে এত ভিড়।